হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা গণিতের পূর্ণাঙ্গ একটা সাজেশন দিব। তোমাদের গণিতে টোটাল সতেরোটা অধ্যায় আছে এবং প্রথমত আমরা দেখব এই সতেরোটা অধ্যায়ের কোন কোন অধ্যায়টা তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন কোন অধ্যায়টা তোমাদের A plus পাওয়ার জন্য পড়তে হবে এবং কোন কোন অধ্যায়টা পাশ করার জন্য পড়তে হবে। তো টোটাল সতেরোটা অধ্যায়কে আমরা চারটা ভাগে ভাগ করেছি, অর্থাৎ চারটা বিভাগে। প্রথমত ক বিভাগ বীজগণিত, খ বিভাগ জ্যামিতি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি এবং ঘ বিভাগ সব থেকে সহজ পরিসংখ্যান। তো এখান থেকে আমরা আগে দেখব A plus পাওয়ার জন্য কোনটা কোন কোন অধ্যায় পড়তে হবে, এরপর বলে দিব আমরা যে তোমার পাশ করার জন্য কোন কোন অধ্যায় পড়তে হবে এবং এরপরে আমরা প্রত্যেক অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়তে হবে সেগুলোও এই ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে? তো তোমরা ধৈর্য সহকারে দেখো এবং খাতায় নোট করবা, যা যা এখানে রেখে দেই। ফার্স্ট অফ অল আমরা বীজগণিত থেকে আলোচনা করব। বীজগণিত থেকে প্রথমত আমাদের বাদ দিতে হবে বাস্তব সংখ্যা, এটা বাদ। এরপর তুমি বাদ দিবা পঞ্চম অধ্যায়, এটা বাদ। এগারো অধ্যায় বাদ, ঠিক আছে? আচ্ছা, এগারো অধ্যায় বাদ না, বারো অধ্যায় বাদ। তো এই তিনটা অধ্যায় তুমি টোটালি বাদ দিয়ে দিবা। এখন এখান থেকে কোন কোন অধ্যায় পড়বা ভাইয়া, যে কোন কোন অধ্যায় থেকে তুমি সৃজনশীল দিবাই। এখান থেকে সেট ও ফাংশন ফাইভ স্টার, তৃতীয় অধ্যায় সেভেন স্টার, সূচক ও লগারিদম থ্রি স্টার, অর্থাৎ এই তিনটা অধ্যায় মোটামুটি ইম্পর্টেন্ট। আবার মানে এই যে এই দুইটা অধ্যায়, তৃতীয় অধ্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তেরো অধ্যায় সেভেন স্টার, তেরো তেরো অধ্যায় সেভেন স্টার, এগারো অধ্যায় হচ্ছে তোমার থ্রি স্টার, ঠিক আছে? তো এখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেভেন স্টারটা, তার থেকে মোটামুটি ইম্পর্টেন্ট হচ্ছে ফাইভ স্টার, ঠিক আছে? আর সব থেকে ন্যূনতম ইম্পর্টেন্ট হচ্ছে কি থ্রি স্টার। তো এখান থেকে তুমি কোনটা কোনটা পড়বা বেসিক্যালি এই ক বিভাগ থেকে তোমরা জানো যে তিনটা প্রশ্ন আসবে, তিনটার মধ্যে তোমার দিতে হবে হচ্ছে দুইটা, তাই না? বীজগণিতেও তিনটা আসবে, দিতে হবে দুইটা। তারপরে গ বিভাগে এখান থেকেও তিনটা প্রশ্ন আসবে, দিতে হবে দুইটা প্রশ্ন। আর এইখান থেকে দিতে হবে একটা আসবে, একটা ভিতরে একটি দিতে হবে। টোটাল হচ্ছে ষাটটা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের, তাই না? এখন এই যে যে ক বিভাগে দেখো হিউজ পরিমাণ, টোটাল হচ্ছে আটটা অধ্যায় আছে। তো আটটা অধ্যায়ের ভিতরে আটটা অধ্যায় কি আমাদের পড়তে হবে তিন দুইটা প্রশ্নের জন্য? কথা হচ্ছে না। তোমরা যারা A plus পাও, প্রথমত যে বলেছি A plus মার্ক, সেই জন্য তোমরা এই বীজগণিত থেকে দুইটা সৃজনশীল পাওয়ার জন্য তোমরা পড়ে যাবা তৃতীয় অধ্যায়, তেরো অধ্যায় এবং এই সেট ও ফাংশন, সেট ও ফাংশনের হচ্ছে কয়েকটা টপিকের যে এফ অফ যে তোমার এই জাতীয় অঙ্কগুলো আছে না, আমি একটু পরেই দেখাবো যে এফ এক্স সমান হচ্ছে ধরো এফ অফ যে ওয়ান ওয়ান বাই এক্স, এবার প্রমাণ করো, যে এই জাতীয় অঙ্কগুলো আছে এগুলো আমাদের জাস্ট দেখে যাবে, আমি একটু পরে দেখাবো।
তো সেট ও ফাংশন। তো আর পড়বা হচ্ছে কোনটা কোনটা পড়বা, এই তিনটা অধ্যায় দুই তিন তেরো, ঠিক আছে, দুই তিন তেরো পড়বা। আর এগারো থেকে তোমারও কয়েকটা টপিকের অঙ্ক আছে, ঠিক আছে, তো আমি একটু পরে দেখাবো, এগুলো পড়লেই হয়ে যাবে। আর মোটামুটি হচ্ছে এগুলা বাদ। তো আশা করি তোমরা এখান থেকে দুই তিন এবং তেরো এই তিনটা অধ্যায় ভালো মতো পড়বা যারা A+ পাইতে চাও, ঠিক আছে। আর পারলে এই চতুর্থ অধ্যায়টা পড়বা, যারা A+ পাইতে চাও তারা এই দুই তিন চার আর হচ্ছে তেরো এই চারটা অধ্যায় পড়বা, ঠিক আছে। আর এই এগারো অধ্যায়টা একটা দুটো অঙ্ক আছে দেখবা। আর যারা এখান থেকে পাশ করতে চাও তারা এই অধ্যায় থেকে কোনটা কোনটা পড়বা, যারা ভাইয়া পাশ করতে চাও তাহলে তোমরা এই যে দুই আর তিন, ঠিক আছে, যারা পাশ করতে চাও তাদের জন্য আমি এই কালি ব্যবহার করি। যারা পাশ করতে চাও তারা দুই আর তিন, দুই তিন এবং তেরো তিনটা অধ্যায় পড়বা, দুই তিন তেরো, দুই তিন তেরো। যদি তুমি তিন না পারো তাহলে দুই আর তিন, দুই আর তেরো। আশা করি এখান থেকে বুঝতে পারছো। এরপরে আমরা আমি একটু সাইড নোট লিখি যে প্লাস পাওয়ার জন্য কি কি পড়বা, এ প্লাসের জন্য এবং পাস, ঠিক আছে। আমি একটু সাইড নোট লিখি। তো এখানে A+ পাওয়ার জন্য তোমার পড়তে হবে দুই তিন, তারপর হচ্ছে এগারো তেরো, এগারো তেরো, এই কয়েকটা অধ্যায়। কারণ সূচক থেকে প্রশ্ন মোটামুটি হয় না, আর যদি হয়ও তোমার একটা কোয়ালিটির অঙ্ক আসে, তোমরা তোমাদের বইয়ে দেখবা চার দশমিক দুই অঙ্কগুলো আছে, ওইগুলো করলেই হয়ে যাবে। আর যারা পাস মার্ক করতে চাও তারা দুই তিন আর তেরো, দুই তিন তেরো। এখান থেকে তুমি যদি তিন না পারো, অবশ্যই তিন সহজ অঙ্ক ভাইয়া, ঠিক আছে, তুমি এই তিনটা পড়বা। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে দেখো খ বিভাগে, খ বিভাগ পরে আলোচনা করবো, আমরা ঘ বিভাগ নিয়ে আলোচনা করি। ঘ বিভাগ সবারই পড়তে হবে, ঘ বিভাগ সবারই পড়তে হবে যারা পাস করতে চাও, কারণ এখান থেকে দশ নম্বর আমাদের আসবে, সবার দিতে হবে এটা, ঠিক আছে। এবার গ বিভাগ দেখো ভাইয়া, গ বিভাগে আমাদের টোটাল তিনটা অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায় এবং ষোলো অধ্যায়। নবম অধ্যায়ের নাম ত্রিকোণমিতিক অনুপাত, দশম অধ্যায় দূরত্ব উচ্চতা, ষোলো অধ্যায় পরিমিতি। তো তোমরা এই নবম এবং দশম অধ্যায়টা পড়বা, ঠিক আছে, যারা পাশ করতে চাও এবং A+ পেতে চাও তোমরা সবাই, ঠিক আছে, নবম অধ্যায় এবং দশম অধ্যায় পড়বা, নয় দশ, এখান থেকে দুইটা বড় পাবা, এখান থেকে দুইটা বঙ্গ দুইটাই দিবা। আর যারা পাশ করতে চাও তারা তোমরা শুধু দশম অধ্যায় পড়বা, শুধু দশম অধ্যায় পড়বা, ঠিক আছে, যারা পাশ করতে চাও শুধু দশম অধ্যায়, নবম অধ্যায় একটু কেটে গেল, দশম নবম অধ্যায় বাদ, শুধু দশম অধ্যায় পড়বা। আর তোমরা যারা ষোলো অধ্যায় পারো তারা তোমরা এখান থেকে মোটামুটি ষোলো অধ্যায় কিন্তু লিখিত টাইপের অনেকে করতে চায় না, তো তোমরা যদি ষোলো অধ্যায় পারো তাহলে নয় আর ষোলো পড়বা, দশ আর ষোলো অথবা নয় আর ষোলো, নয় আর ষোলো অথবা দশ আর ষোলো, কিন্তু তিনটা অধ্যায় পড়ে যাওয়ার কোনো দরকার নাই, এটা মূর্খতার প্রমাণ, ঠিক আছে? তিনটা অধ্যায় শুধু শুধু কেন তুমি পড়ে যাবা, কারণ তোমার এখানে দিতে হবে দুইটা। তো তুমি নয় আর দশ পড়বা, অথবা নয় আর ষোলো পড়বা, অথবা দশ আর ষোলো পড়বা, এনাফ, ঠিক আছে? বাট আমি সাজেস্ট করবো নয় আর দশ। তো এরপর হচ্ছে আমাদের খ বিভাগ। খ বিভাগ থেকে আমাদের পড়বা সবাই ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, আর পড়া এগুলো বাদ, দুইটাই বাদ। এখান থেকে প্রশ্ন আসবে চোদ্দ এবং পনেরো থেকে প্রশ্ন হবে, সবাই জানি। বাট তুমি এই যে যারা পাশ করতে চাও তারা হচ্ছে তোমরা পড়ো, যারা পাশ করতে চাও তারা সপ্তম অধ্যায় পড়ো শুধুমাত্র। আর ষষ্ঠ অধ্যায়ে দুইটা অঙ্ক আছে, ষষ্ঠ অধ্যায়ে দুইটা অঙ্ক আছে, যে একটা প্লাস হাফ মানে নব্বই ডিগ্রি মাইনাস হাফ এর অঙ্কটা প্লাস হাফ এটা, এই দুটো অঙ্ক করবা আর বাদ। আর যারা তোমরা পাশ করতে চাও শুধুমাত্র A প্লাস পেতে চাও, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় তিনটা পড়বা, ঠিক আছে? সাত ছয় সাত আট এই তিনটা গুলো এনাফ। আর তোমরা যারা পাশ করতে চাও তাহলে ছয় অধ্যায় আর সাত অধ্যায় এই দুইটা আর দরকার নাই। তো এই হচ্ছে আমাদের টোটাল অধ্যায় করা। দেখো কয়টা অধ্যায় আছে যারা পাশ করতে চাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অধ্যায় করলে পাশ। আর মানে সাতটা অধ্যায়ের ভিতরে যদি তুমি পাশ করতে চাও, এই সাতটা যদি ভালো মতো পড়ো তুমি এবার পাশ না, তোমার এখান থেকেও ভালো একটা নাম্বার কম পাবা। বাট আর এখান থেকে যারা A প্লাস পেতে চাও দুই তিন তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা অধ্যায় হয়েছে, দশটা অধ্যায়। তো এখান থেকে তুমি ছোট করে নিতে পারো তোমার ইচ্ছা মতো, বাট আমি সাজেস্টেড এটা। এখন এখান থেকে আরেকটু শর্ট করে দেয় যারা পাশ করতে চাও, তোমরা এখান থেকে যারা পাশ করতে চাও তিন তেরো সতেরো এই তিনটা অধ্যায় করলে পাস, তিন তেরো সতেরো, আর এক্সট্রা জন্য থাকার জন্য সপ্তম অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লে তুমি পাস। চারটা অধ্যায় করলে তুমি পরীক্ষায় পাস করবে, মানে চারটা সৃজনশীল শিওর কমন পাবা, শিওর। তোমার গণিতে তেইশ পেলে পাস এমসিকিউ সিকিউতে, আর এমসিকিউতে দশ পেলে পাস, তো তেইশ আর দশ তেত্রিশ, বুঝছো? তো আমরা এখানে কি বললাম যে এখানে তুমি যদি পাস করতে চাও, পাস করার জন্য এই যে দু তিন তেরো সতেরো আর সাত এই চারটা অধ্যায় বলে পাস, মাত্র চারটা অধ্যায় বলে পাস। আর A প্লাস পাওয়ার জন্য তোমাকে এখান থেকে এগুলো পড়তে হবে, বাট I suggested যে এখান থেকে কি দেবো, তুমি এখান থেকে তারপরেও পাস করার A প্লাস পাওয়ার জন্য তিন তেরো, দেখো দুইটা সৃজনশীল, একটা দুইটা তিনটে সৃজনশীল, চারটা পাঁচটা সৃজনশীল, ছয়টা সাতটা সৃজনশীল হয়ে গেল। দেখো সাতটা সৃজনশীল কিন্তু এখান থেকে দিয়ে দিলাম। তো এই যে এই অধ্যায়গুলো দিলাম, এই অধ্যায়ের বাইরে একটা প্রশ্ন করতে হবে না। এখন হচ্ছে আমি অধ্যায় ভিত্তিক কি কি প্রশ্ন করতে হবে, তোমার বইয়ের কোনগুলো পড়তে হবে, কত সালে ভোট করতে হবে, এ টু জেড আমি এখন এখানে দেখাবো, ঠিক আছে? তো এখন দেখো আমাদের অধ্যায় দুই অর্থাৎ সেট ও ফাংশন, এখান থেকে তোমার কি কি প্রশ্ন করতে হবে দেখো যে এখান থেকে তোমার উদাহরণ তেইশ ও পঁচিশ পড়তে হবে। তো তোমাদের বই দেখো যে সাঁইত্রিশ পৃষ্ঠাতে, বা তোমাদের বই পৃষ্ঠা নাম্বার চেঞ্জ হতে পারে, এই যে তেইশ নাম্বার এক্সাম পড়ার আসলে দেখা যাচ্ছে এটা পড়বা, এবং হচ্ছে পঁচিশ নাম্বারটা অর্থাৎ এই যে এই যে এই প্রশ্নটা ভালো মতো পড়বা, এই দুইটা প্রশ্ন, এবং তার সাথে হচ্ছে দুই পয়েন্ট দুয়ে দেখবা, এই দুই পয়েন্ট দুয়ে পনেরো নম্বর এবং ষোলো নম্বর প্রশ্নটা পড়বা। এই যে দুই পয়েন্ট দুয়ে দেখা যাচ্ছে, এই যে পনেরো এবং ষোলো নম্বর, এই দুইটা প্রশ্ন পড়লে আশা করি তোমরা এটা পড়বা। এবং তার সাথে এক্সট্রা জন্য থাকার জন্য কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে প্রশ্ন এবং সকল বোর্ড দুই হাজার আঠারো সালে প্রশ্ন, অর্থাৎ এই দুটো প্রশ্ন দেখবো সবাই, এই যে অর্থাৎ এই দুটো, ঠিক আছে, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, সরি কুমিল্লা বোর্ড উনিশ এবং সকল বোর্ড দুই হাজার আঠারো, এই কয়েকটা প্রশ্ন বললে তুমি এখান থেকে মিনিমাম একটা সৃজনশীল আশা করা যায় কমন থাকবে, ঠিক আছে, পাবা একটি সিকিউ পাবাই, যদি কপাল ভালো থাকে, যদি কপাল ভালো থাকে এখান থেকে একটা সৃজনশীল কমন পাবাই। ওকে, তো আমরা কিন্তু অধ্যায় দুই অর্থাৎ সেট অফ ফাংশন এটা শেষ করলাম। এরপর তৃতীয় অধ্যায় কি কি পড়বা চলো দেখবো এখন আমরা। সো এখন দেখো তৃতীয় অধ্যায় বীজগণিত। এই বীজগণিতের জন্য তোমরা এই কয়েকটা বোর্ড কোশ্চেন ভালো মতো পড়বা, তাহলে এনাফ। ঠিক আছে, ঢাকা বোর্ড উনিশ, ময়মনসিংহ বোর্ড বিশ সালে প্রশ্ন, বরিশাল বোর্ড বিশ সালে প্রশ্ন, এরপর যশোর বোর্ড দু হাজার বিশ সালের প্রশ্ন। এই যশোর বোর্ডের বিশ বিশ সালের প্রশ্নের ক নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে এই বিশ বিশ সালের প্রশ্নটা পড়বা কিন্তু ক নাম্বারটা ভালো মতো পড়বা। এরপর চট্টগ্রাম বোর্ড দু হাজার বাইশ সালের প্রশ্ন এবং উনিশ সালের প্রশ্ন পড়বা। এরপর ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন এবং যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা প্রশ্ন দিলাম। তো এই অধ্যায়টা একটু বড়, এই কারণে নয়টা অঙ্ক দিয়েছি। নয়টা বললে আশা করি এই অধ্যায় থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবা, ঠিক আছে, এই নয়টা অধ্যায় নয়টা প্রশ্ন পড়লে। তো আমাদের দুই অধ্যায় তিন অধ্যায় গেল, এরপর নেক্সট অধ্যায় দেখবো। তো দেখো অধ্যায় চার, অধ্যায় চার থেকে তোমাকে পড়তে হবে চার দশমিক একের থেকে একুশ নম্বর প্রশ্ন এবং বাইশ নম্বর প্রশ্ন এবং চার দশমিক দুই থেকে পাঁচ নং প্রশ্ন। তোমরা এটা একটু বই থেকে খুঁজে বের করে পড়বা, এভাবে আমি বই থেকে দেখাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে। তো তোমরা একটু কষ্ট করে চার দশমিক একের যে একুশ নম্বর এবং বাইশ নম্বর অঙ্ক আছে দুইটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো মতো পড়বে দুইটা, ঠিক আছে। দেখবা যে যদি এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে এই কোয়ালিটির প্রশ্ন থাকবে, এবং এই চার দশমিক দুই আমি একটু আগে বলছিলাম না যে পরে বলবো, এই যে পাঁচ নম্বর প্রশ্নটার কথা বলছিলাম, তো যদি প্রশ্ন আসে এই পাঁচ নম্বরের মতোই প্রশ্ন হবে। আর এখান থেকে তুমি খ নাম্বার অর্থাৎ খ থেকে চার নম্বরের একটা প্রশ্ন কমন পাবা, ঠিক আছে। পাঁচ নম্বর যদি শুধু পড়ো তো চার নম্বর থেকে যদিও প্রশ্ন আসার আশঙ্কা কম, কিন্তু যদি চলে আসে তখন কি করবা? তো এই কারণে মাত্র একটা দুইটা তিনটা প্রশ্ন পড়বা এই অধ্যায় থেকে, এনাফ এনাফ। ওকে, এরপর আমরা নেক্সট অধ্যায় দেখবো। তোমরা অধ্যায় এগারো, অধ্যায় এগারো থেকে এক্সাম্পল ছয় নম্বর এবং এগারো নম্বর এই দুইটা অঙ্ক ভালো মতো দেখবা, এই দুইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং তার সাথে সকল বোর্ড দুই হাজার আঠারো এবং ঢাকার বোর্ড উনিশ সালের প্রশ্ন, বিশ সালের প্রশ্ন, যদিও এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট, বাট এই যে ছয় আর এগারো ভালো মতো পড়বা, তাহলে এই অধ্যায় থেকে তুমি যেভাবে প্রশ্ন আসুক না কেন ভালো মতোই সমাধান করতে পারবা ভাইয়া, ঠিক আছে। তারপরে কিন্তু এগারো অধ্যায় শেষ করে দিলাম।
তো তোমরা হচ্ছে অধ্যায় তেরো, অধ্যায় তেরো থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, যশোর বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন এবং বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন, এই কয়েক একটা দুইটা তিন চারটা প্রশ্ন দেখবে। এর মধ্যে এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইটা যদি পড়ো আশা করি যে কোনো বোর্ডে এই জাতীয় একটা প্রশ্ন কমন থাকবেই থাকবে, একদম দশ হাজার পার্সেন্ট শিওর দিলাম, ঠিক আছে, থাকবেই। তো আমাদের কিন্তু তেরো অধ্যায় শেষ হয়ে গেল। তো এখন আমরা জ্যামিতি থেকে দেখবো। জ্যামিতি থেকে ছয় সাত আট তিনটা অধ্যায় পড়লেই এনাফ, চোদ্দ আর পনেরো পড়তে হবে না, আর যারা পড়বা তারা পড়তে পারো। তো ষষ্ঠ অধ্যায় থেকে পড়বা ছয় দশমিক তিনের উনিশ নম্বর এবং বিশ নম্বর সৃজনশীল এবং এক্সাম্পল দুই, ঠিক আছে। সপ্তম অধ্যায় থেকে পড়বা এক্সাম্পল দুই এবং চার, এর সাথে পড়বা সাত দশমিক দুইয়ের আঠারো নম্বর এবং উনিশ নম্বর। আর সপ্তম অধ্যায় থেকে আর কিছু পড়বা সেটা সম্পাদ্য, সম্পাদ্য এক তিন পাঁচ, এই তিনটে পড়লে হবে, ঠিক আছে। আর এখানে এক্সাম্পল দুই নম্বর চার নম্বর এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো নিয়মে পরীক্ষা কম থাকবে। সাত দশমিক দুই থেকে আঠারো উনিশ এবং বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন এনাফ। এরপর অষ্টম অধ্যায় যদি তোমরা পড়ো এই সমস্ত বোর্ডগুলো পড়বা, এবং তার সাথে যদি এগুলো না পড়ো তাহলে অবশ্যই অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত এবং পরাবৃত্ত তিনটা নিয়ম শিখবা, তাহলেই কমন থাকবে, ঠিক আছে। এই হলো জ্যামিতি পার্টটা, আশা করি এর মধ্যে থেকেই কমন থাকবে পরীক্ষায়। ওকে, তো এখন নবম অধ্যায় থেকে আমাদের যেগুলো পড়তে হবে এক্সাম্পল দশ এগারো নয় দশমিক একের পনেরো ষোলো এবং পনেরো সতেরো বাইশ পঁচিশ নম্বর প্রশ্ন, এবং নয় দশমিক দুইয়ের এক্সাম্পল চোদ্দ নম্বর পড়তে হবে এবং অনুশীলনীর তেইশ এবং তিরিশের খ নম্বর ও ছাব্বিশ নং প্রশ্ন পড়তে হবে। এবং তাছাড়া আমাদের ঢাকা বোর্ড উনিশ সালের প্রশ্ন, যশোর বোর্ড বিশ এবং তেইশ সালের অল প্রশ্ন পড়তে হবে। এরপর দশম অধ্যায়ের জন্য তোমাদের পড়তে হবে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ অল সিকিউ, ঠিক আছে, অল সিকিউ, শুধুমাত্র ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ এবং হচ্ছে তোমার দিনাজপুর, এই দুইটা বাদে সবগুলো পড়বা, তাহলে দশম অধ্যায় থেকে তোমার প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে। এবং লাস্ট থাকে সতেরো অধ্যায়, সতেরো অধ্যায় সতেরো অধ্যায় নিয়ে আর কিছু বলার নাই। এখান থেকে তোমরা দুই হাজার তেইশ সালের শুধুমাত্র দুই হাজার তেইশ সালের অল প্রশ্ন পড়বা, অল প্রশ্ন পড়বা এবং এখান থেকে গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, আয়তলেখ আসে না, গড়, মধ্যক, প্রচুরক এবং অজীব রেখা, বহুভুজ, এই কয়েকটা জিনিস পড়লে আশা করি হয়ে যাবে। এবং মধ্যক নির্ণয়ের কি সূত্রের সাহায্যে মধ্যক নির্ণয়, তারপর ক নাম্বার আসতে পারে যে তোমার পরিচয় সহ পরিচয় বা চলক সহ মধ্যক নির্ণয় করো, বা পরিচয় সহ গড় নির্ণয়ের সূত্র লেখো, ঠিক আছে, এই জাতীয় প্রশ্ন আসতে পারে তোমাদের সতেরো অধ্যায় থেকে। আশা করি তোমাদের পূর্ণাঙ্গ সাজেশন এবং ষোলো অধ্যায় যদি তোমরা পড়তে চাও, ষোলো অধ্যায়টা আমি লিখে দিতেছি।
তো তোমরা যদি ষোলো অধ্যায় পরিমিতি পড়তে চাও তাহলে ষোলো দশমিক এক থেকে পাঁচ সাত দশ নম্বর প্রশ্ন পড়বা, ষোলো দশমিক দুই থেকে এক্সাম্পল বারো তেরো চোদ্দ পড়বা, অনুশীলনী প্রশ্ন পাঁচ নং পড়বা, এবং এর সাথে তেইশ সালে প্রশ্ন পড়বা, দুই হাজার তেইশ সালে প্রশ্ন পড়বা, শেষ এই কয়েকটা। বাট ষোলো অধ্যায় অনেকে পড়ে না, তো এটা দেখে আমি বেশি ই করছি না, বাট তোমরা নবম অধ্যায় দশম অধ্যায় পড়বা, দুইটা সৃজনশীল মাঝে কমন থাকবে। তো এই হচ্ছে গণিতের টোটাল পূর্ণাঙ্গ সাজেশন। এখন ভাইয়া যে তোমাদের আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাও, তাহলে আমরা বিস্তারিত ভিডিও জানাবো। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা প্রত্যেকটা যে ইয়াগুলো দিলাম গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ, আমরা সৃজনশীল এমসিকিউ নিয়ে আসবো। আর এমসিকিউর জন্য তোমরা বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন পড়বা, ভালো মতো প্র্যাকটিস করবা, তিরিশটা তিরিশটা কমন। এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট দুই হাজার তেইশ সালের প্রশ্ন এমসিকিউর জন্য পড়বা, এমসিকিউ দুই হাজার তেইশ, বাইশ, উনিশ, বিশ, এই যে মাত্র চারটা চারটা সালে প্রশ্ন, উনিশ, বিশ, বাইশ, তেইশ, তাহলে এমসিকিউ তুমি তিরিশটা তিরিশটাই নিয়মে টাইপ ভিত্তিক কমন পাবা, ঠিক আছে? তো আশা করি আজকে ভিডিওটি তোমাদের কাজে লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবা, লাইক করে দেবা। ধন্যবাদ সবাইকে।